আশঙ্কাজনক হারে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে। প্রতিদিনই জ্বরসহ নানা লক্ষণ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেকেই। বুধবার পর্যন্তই সারা দেশে ডেঙ্গুতে একশো আটত্রিশ জন মারা গেছে আর আক্রান্ত সাড়ে আটশোর বেশি। আশঙ্কা, টানা বৃষ্টির সাথে ভ্যাপসা গরমে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে। তাই দ্রুতই মশক নিধন কার্যক্রম বৃদ্ধির তাগিদ সাধারণ নাগরিকের। আর বিশেষজ্ঞদের মত, প্রয়োজন ব্যক্তিগত সতর্কতাও।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
মুষলধারে বৃষ্টির কারণে এই জলজট। নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় বদ্ধ পানিতে বংশবিস্তার ঘটাচ্ছে এডিস মশা। তাই সারা দেশে দিন দিন ভয়াবহ হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি। রাজধানীর হাসপাতালগুলোতে এখন সারি সারি ডেঙ্গু রোগী। কারো তীব্র জ্বর, কারো শরীরে অন্যান্য লক্ষণ। আক্রান্তদের মধ্যে শিশুদের সংখ্যাও নেহাত কম নয়।
জ্বর ছিল, শরীরে র্যাশ উঠে গেছিলো, তারপর ঠান্ডাও ছিল, জ্বর থেমে থেমে চলে আসতো আবার।
প্রচুর জ্বর ছিল, বমি ছিল, আর গা হাত পা ব্যথা, পেটে ব্যথা।
প্রচণ্ড মাথা ব্যথা ছিল, হাত পাও কামড়াইতো, চাবাইতো, অস্থিরতার একটা ভাব লাগতো।
এই জায়গায় ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পর থেকে স্যালাইন দিছে, তারপর থেকে আস্তে আস্তে এখন সুস্থ আছি একটু।
রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুর নানা লক্ষণ নিয়ে ভর্তি হয়েছেন তেইশ রোগী, মারা গিয়েছেন একজন রোগী। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, প্রতিদিন ডেঙ্গু নিয়ে গড়ে ত্রিশ জন রোগী ভর্তি হচ্ছে এই হাসপাতালে।
আমরা আগে দেখতাম প্রাইমারি সিমটমসগুলি, যে জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা, এই সিমটমসগুলি একটু চেঞ্জ হয়েছে। সাধারণত অক্টোবর পর্যন্ত আমরা পিক সিজন ধরে থাকি, আর বর্তমানে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে একটা জলাবদ্ধতার পরিবেশ তৈরি হচ্ছে এবং মশা বৃদ্ধি পাওয়ার প্রধান কারণ হচ্ছে এটা। কাজে মশা বৃদ্ধি পেলে অবশ্যই ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধি পাবে।
রোগীর চাপ সামলাতে এখনই হিমশিম অবস্থা হাসপাতালগুলোর। মশক নিধন কার্যক্রম ত্বরান্বিত না করা গেলে বা সতর্কতা বাড়ানো না গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে আশঙ্কা বিশেষজ্ঞদের। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.